থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক শহীদ হক বাবুল ভাই উপস্থিত, থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আফজল হোসেন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক হোসেন সাবাদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সেলিম মোল্লা, যুগ্ম আহ্বায়ক পৌর বিএনপি আসাদুজ্জামান মিলন সহ বিএনপি থানা এবং পৌরসভার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে স্যালুট জানাই আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে। তিনি গণতান্ত্রিক পন্থায় সারা বাংলাদেশে কমিটি করার জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন, তাতে মাঠ পর্যায়ের কর্মীরা, মাঠ পর্যায়ের নেতারা মূল্যায়িত হচ্ছে। আগে কমিটি আসতো উপর থেকে, অনেক বছর ধরে উপর থেকে কমিটি আসতো, মাইমান সৃষ্টি হওয়ার জন্য, তৈরি করার জন্য একটা প্রক্রিয়া ছিল। সম্পূর্ণরূপে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই সময়ের দিকে কিন্তু দল ফিরে গেছে। আজকে আপনারা সবাই ভোট দিয়ে আপনাদের নেতা নির্বাচিত করেছেন, আপনারা নির্বাচিত হয়েছেন আপনাদের কর্মীদের ভোটের মাধ্যমে। আমরা এটাই চেয়েছিলাম। আগামী দিনে সমস্ত কার্যক্রম এভাবে হলে যারা কর্মীদের সাথে সংযোগ ছিল, সংযোগ আছে, তারাই মূল্যায়িত হবে এবং নেতারাও কর্মীদের মূল্যায়ন করবেন, খোঁজ খবর নেবেন, খেয়াল রাখবেন। ওই কায়দায় সুপারি পারা যাবে না, সুপারি আর ওই কায়দায় পারা যাবে না, ধরিয়ে নিয়ে বসাই দেওয়া, ওইটা কিন্তু হচ্ছে না। অতএব আপনারা আগামী দিনে এই দলকে শক্তিশালী করার জন্য, কর্মীদের মূল্যায়ন করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা জানি যে মোরেলগঞ্জে মানে অনেক কোন্দল আছে। আমরা যারা এই রাজনীতির পিছনে শ্রম দিয়েছি, বিগত 30টি বছর ধরে কিন্তু কাজী খায়রুজ্জামান শিপনের নেতৃত্বে হাঁটি হাঁটি পা পা করে আমরা এখানে রাজপথে ছিলাম। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে বিভিন্ন উপঢৌকন কর্মীদের মূল্যায়নের জন্য অনেক কাজ করা হয়েছে। সেক্ষেত্রে এখন 5 তারিখের পরে তো হাজার হাজার নেতাকর্মী, কারো কোনো অভাব নাই। এখন উপস্থিত হয়েছে 2 নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মানিক ব্যাপারী। সময় যেহেতু সংক্ষেপ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আগামী দিনে আপনারা এই পৌরসভাকে শক্তিশালী করবেন এবং পৌর বিএনপির মাধ্যমে আগামী দিনে পৌরসভায় ধানের শীষের প্রার্থী বিজয়ী হবে, আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।